আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি কয়েকটা গাড়ি একসঙ্গে আপনাদেরকে দেখাতে চাই। আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে Super Car BD, 257 Tejgaon Nabisco industrial area. এটি হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনে গেটের সঙ্গে অবস্থিত। আর যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে চমৎকার আপডেটগুলো খুব সহজে পেয়ে যাবেন আমাদের সুপার কার থেকে। প্রথমে 8-এর মডেলের একটি নিসান ব্লুবার্ড সিলফি দেখাতে চাই আপনাদের। এই গাড়িটির ভিতরে ভিউটা আপনাদেরকে প্রথমে দেখাবো, এত সুন্দর। এই গাড়িটির স্টিয়ারিংটা প্রথমে দেখাই। স্টিয়ারিংটি দেখেই বুঝতে পারছেন এটা সবচেয়ে হাই গ্রেডের, কারণ পুরাটাই বিস্কিট কালার। এবং এই গাড়িটির সিটের ভিউগুলো দেখেন, লেদার লাগানো রয়েছে এবং পিছনের সিটে হ্যান্ডরেস্ট রয়েছে এবং অনেক ভালো কোয়ালিটির লেদার, চকচকে ফ্রেশ ইন্টেরিয়ারের একটি লাক্সারিয়াস গাড়ি যারা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সুপার কারে চলে আসবেন এই পছন্দের গাড়িটি দেখার জন্য। এই গাড়িটি প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো এবং তেলে চালিত গাড়ি এবং প্রজেকশন হেডলাইট। সবচেয়ে হাই গ্রেডের গাড়িতে প্রজেকশন হেডলাইট এবং স্টিয়ারিংটা ফুললি বিস্কিট কালার হবে। এই চমৎকার গাড়িটি মডেল ইয়ার 2008, নিসান ব্লুবার্ড সিলফি, 9 সালে রেজিস্ট্রেশন করা, 1500 সিসি তেলের গাড়ি। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম 13,70,000 টাকা। এরপর আপনাদেরকে একটি প্রিয়াস আলফা গাড়ি দেখাই। প্রিয়াস আলফা গাড়িটি হচ্ছে 2014 মডেলের গাড়ি, 20 সালে রেজিস্ট্রেশন করা, স্পয়লার সিস্টেম এবং চতুর্দিক দিয়ে রাউন্ড বডি কিটের অপশন রয়েছে এবং 43 সিরিয়ালের একটি গাড়ি। পিছনের সিটের ভিউটা দেখাই। পিছনের সিটে রয়েছে হ্যান্ডরেস্ট এবং লেদার সিট কভার একদম নতুন এবং এই গাড়িটির সঙ্গে 6টি এয়ারব্যাগ সিস্টেম রয়েছে, পুশ স্টার্ট রয়েছে। আমি একটু ফ্রন্টের ভিউটা দেখাবো আপনাদের। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, প্রজেকশন হেডলাইট এবং সামনেও মডেলিস্টা বডি কিটের অপশন রয়েছে। বাইরের কালারটি অনেক কোয়ালিটি ফুল পার্ল কালার। 2014 মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা প্রিয়াস আলফা। এই চমৎকার গাড়িটির আমরা দাম চাচ্ছিলাম 16,90,000 টাকা। এরপর একটি নিশান এক্সট্রেল দেখাই। এক্সট্রেল গাড়িটি দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটি চমৎকার গাড়ি। এটা হচ্ছে 2008-এর মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2011 সালে, কিন্তু এই গাড়িটি 8-এর মডেল হলেও আমরা শেপ কিন্তু পেয়ে যাচ্ছি 2011, 12, 13-র যে শেপ সেই শেপটি পেয়ে যাচ্ছি। এবং এই গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে আমি একটু দেখাতে চাই। সানরুফ সহ নিশান এক্সট্রেল মার্কেটে খুবই কম সময় দেখা যায়। আমরা এই গাড়িটির সঙ্গে সানরুফ পেয়ে যাবো, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম পেয়ে যাবো, মানে কোয়ালিটিফুল একটি গাড়ি। দেখছিলেন ভিতরের ভিউ, লেদার সিট কভারটি একদম নতুন লাগানো রয়েছে। ব্যাক সাইড থেকে দেখাই। নিশান এক্সট্রেল একটি 5 সিটের তেলে চালিত 2000 সিসির গাড়ি, নিউ শেপের গাড়ি, উপরে স্পয়লার রুফবার রয়েছে। 8-এর মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2011 সালে। এই গাড়িটির ভিতরের সানরুফের ভিউটা আমি একটু দেখাতে চাই ব্যাকডোরটি খুলে। খুবই কোয়ালিটিফুল, অনেক বড় আকৃতির সানরুফ এবং এই গাড়িটির সঙ্গে ডুয়েল এসির অপশনও রয়েছে। যথেষ্ট কোয়ালিটিফুল সানরুফ সহ নিশান এক্সট্রেল। এই গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 16,90,000 টাকা। এখানে যে গাড়িটি দেখাচ্ছি, এই গাড়িটির সঙ্গে সানরুফ এবং ফ্রিজিং সিস্টেম রয়েছে, উপরে স্পয়লার সিস্টেম, পিছনে চাকা সিস্টেম। এই গাড়িটির বিল্ট ইন লেদার ইন্টেরিয়ারের অপশন রয়েছে এবং সানরুফ সহ। হোন্ডা সিআরভি সানরুফ সহ 2000 সিসির একটি তেলে চালিত গাড়ি দেখাচ্ছিলাম। গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাই। সামনে পিছনে দুটি স্টিল বাম্পারের অপশন রয়েছে, গ্রিলটাও ফ্রেশ, নাম্বার প্লেটটাও ফ্রেশ, পাশাপাশি লাইট ব্লু যথেষ্ট চকচকে। 2004-এর মডেল আর 4-এর রেজিস্ট্রেশন করা, চমৎকার ফ্রেশ এই সানরুফ সহ হোন্ডা সিআরভি গাড়িটির দাম চাচ্ছিলাম 14,50,000 টাকা। তবে এই প্রাইসটি আলোচনা করে আমরা আরও অনেকটা কমে দিতে পারবো, সেক্ষেত্রে আমাদের সুপার কারে চলে আসবেন। আর যারা পেজটিকে এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।